লেডিস অ্যান্ড জেন্টলম্যান নানা কারণে গুরুত্বপূর্ণ বাংলা সিরিজ। এটি ছিল মোস্তফা সরোয়ার ফারুকীর প্রথম ওয়েব সিরিজ। অন্যদিকে দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া এ সিরিজে অভিনয় করে দুই বাংলায় ব্যাপক পরিচিতি পান tasnia farin. সিরিজটিতে sabila চরিত্রে অভিনয় করেন farin। নতুন করে আবার সাবিলাকে নিয়ে সরব অভিনেত্রী, কিন্তু কেন? ফারুকী নির্মিত এই ওয়েব সিরিজটি স্ট্রিমিং হয়েছিল ভারতীয় প্ল্যাটফর্ম জি ফাইভে। গেল বছর এই প্ল্যাটফর্মটি বাংলাদেশ থেকে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, ফলে বাংলাদেশি কন্টেন্টগুলো দেশের দর্শকেরা আর দেখতে পারছেন না। মূলত লেডিস অ্যান্ড জেন্টলম্যান নিয়ে আনন্দ সংবাদ জানাতেই ভিডিও দিয়েছেন farin. সেখানে নিজের অভিনীত sabila চরিত্রটি নিয়ে কথা বলেছেন অভিনেত্রী। ভিডিও বার্তায় অভিনেত্রী জানান, বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে স্ট্রিমিং হচ্ছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান। এ সময় যারা দেখেননি সিরিজটি তাদের উদ্দেশ্যে farin বলেন, এটি দু তিন বছর আগের একটি কাজ, হয়তো অনেকেই এটি দেখেননি। যারা দেখেননি আমি আশা করব তারা যেন বঙ্গতে গিয়ে এটি দেখে ফেলেন। এই সিরিজের মূল চরিত্রে অভিনয় করেছেন tasnia farin. এছাড়া আরও অভিনয় করেছেন মামুনুর রশীদ, আফজাল হোসেন, জয়ন্ত চ্যাটার্জি, হাসান মাসুদ, সাবেরী আলম, পার্থ বড়ুয়া, মুকিত জাকারিয়া, ইরেশ জাকের, মারিয়া নূর, মোস্তফা মনোয়ার, শরাফ আহমেদ জীবন, হাসান মাসুদ প্রমুখ।